সম্প্রতি রাজধানীতে ঘটে যাওয়া বিস্ফোরণের আতঙ্ক কাটতে না কাটতেই একই সপ্তাহে ফের বড়সড় ধাক্কা। নওগাম থানার ভেতরেই রাতের অন্ধকারে ভয়াবহ বিস্ফোরণ। দিল্লির রেড ফোর্টের সামনে ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনার রেশ এখনও দগদগে। এই আবহে শুক্রবার গভীর রাতে কেঁপে উঠল শ্রীনগরের নওগাম থানা। পরীক্ষার জন্য রাখা বিস্ফোরক সামগ্রী হঠাৎই ফেটে যায়। জানা যাচ্ছে, এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত অন্তত নিহত 9 এবং আহত 32। ফরিদাবাদ থেকে উদ্ধার হওয়া বিপুল বিস্ফোরক নিষ্ক্রিয় করার কাজ চলছিল এই থানায়, আর সবটাই হচ্ছিল পুলিশের নজরদারিতে। কিন্তু এত সতর্কতা অবলম্বনের সত্ত্বেও শেষ রক্ষা হলো না। নিহতদের মধ্যে ছিলেন স্টেট ইনভেস্টিগেশন এজেন্সির এক আধিকারিক, ফরেন্সিক ল্যাবের 3 সদস্য, ক্রাইম শাখার 2 কর্মকর্তা ও রাজস্ব দপ্তরের 2 কর্মী। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয় আর্মি 92 বেস হাসপাতাল এবং এসকেআইএমএস এ। এই দুর্ঘটনায় জম্মু কাশ্মীর পুলিশের ডিরেক্টর জেনারেল নলিন প্রভাত জানান, উদ্ধার হওয়া বিস্ফোরক অত্যন্ত সংবেদনশীল ছিল, তাই একটু অসাবধান হতে বিস্ফোরণ ঘটে যায়। এই বিস্ফোরণটি নিছকই দুর্ঘটনা, তাছাড়া অন্য কিছু নয়। এই নওগাম থানায় কয়েকদিন আগে জৈশ এ মোহাম্মদের পোস্টার চক্র ফাঁস করে আলোড়ন তুলেছিল। সিসিটিভি ফুটেজ দেখে প্রথম গ্রেফতার হন ডাক্তার আদিল আহমদ রাঠার। তার লকার থেকে মেলে একটি অ্যাসল্ট রাইফেল। তাকে জেরা করতেই উঠে আসে ফরিদাবাদের আলফাল্লা মেডিকেল কলেজের ডাক্তার মোজাম্মেল সাকিলের নাম, যার বাড়ি থেকে পুলিশ প্রায় 3000 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করে। এরপর ধরা পড়েন ডাক্তার সাইন সাইদ। এই তদন্ত চলাকালেই লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণে মৃত্যু হয় অন্তত 13 জনের। তদন্তকারী সংস্থার অনুমান, উদ্ধার হওয়ার রাসায়নিকের চাপেই অভিযুক্তরা আতঙ্কে পালাতে গিয়ে ভুলভাবে আইডি তৈরি করেছিল, যার ফলেই ঘটে যায় এই প্রাণঘাতী বিস্ফোরণ। দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।